সারা বিশ্ব যেখানে ক্রিপ্টো নিয়ে এগিয়ে যাচ্ছে, সেখানে বাংলাদেশ এটিকে স্ক্যাম, গ্যাম্বলিং বলে প্রকাশ করছে। সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, জাপান, ইউরোপীয় ইউনিয়ন এরা সবাই Blockchain টেকনোলজির মাধ্যমে নতুন নতুন ব্যবস্থা, কর্মসংস্থান তৈরি করছে। আর বাংলাদেশের মানুষ এর সুবিধা নিয়ে নিজের অজান্তেই কোটি কোটি টাকা পাচার করে দিচ্ছে দেশের বাইরে। উইলবার এবং অরভিল রাইট দুই ভাই মিলে উনিশশো তিন সালে প্রথম বিমান তৈরি করেছিল, আর আজ একশো বাইশ বছর পর এসে বাংলাদেশের মানুষ এটা তৈরি করেছে। আর কত পিছিয়ে থাকবো আমরা? সম্প্রতি যমুনা নিউজের একটি রিপোর্টে জানা যায়, Cryptocurrency ব্যবহার করে এমটিএফই ফোর্সেসের মতো কিছু স্ক্যাম সাইটে টাকা বিনিয়োগ করে সর্বহারা হয়েছেন দেশের হাজার হাজার মানুষ। ইনভেস্ট করলেই দৈনিক প্রফিট দিবে বলে প্ল্যাটফর্মগুলো অফার করত, কিন্তু কয়েক মাস যেতেই প্ল্যাটফর্ম উধাও।
বিনিয়োগ করলেই মিলবে অনেক মুনাফা। টাকা দেওয়ার পাশাপাশি ক্লাসও করতে হবে অনলাইনে। এভাবে দু দফা টাকা দিয়ে যেন বাতাসে মিলিয়ে গেলেন শাওন, বদলে ফেলেন।
বাংলাদেশে এমন ঘটনা নতুন না, আগেও বহুবার এমন প্রতারণা হয়েছে। তবে এর জন্য কি Cryptocurrency দায়ী? এই তো সেদিনই বাংলাদেশি জনপ্রিয় কোম্পানি ইভালি লাখ লাখ মানুষের অর্থ আত্মসাৎ করে বিদেশে পাচার করে দিয়েছে। কই, ওখানে তো কোনো Cryptocurrency র ব্যবহার হয়নি। ফেসবুকে ঢুকলেই গ্যাম্বলিং ব্যাটিং সাইটের বিজ্ঞাপনে ফিড ফুল হয়ে থাকে, যেখানে বিকাশ নগদের মাধ্যমে ডিপোজিট করার মাধ্যম থাকে। কিন্তু একটু রিসার্চ করলেই দেখা যায় এগুলো সবই বৈদেশিক প্ল্যাটফর্ম। আপনার হাতে থাকা মোবাইল দিয়ে আপনি চাইলে নলেজ নিতে পারেন, ব্যবসা করতে পারেন, আবার চাইলে ডিপ ফেক ভিডিও বানিয়ে মানুষকে ব্ল্যাকমেল করতে পারেন। এখন আপনি যদি মোবাইল দিয়ে অপরাধ করেন তাহলে দোষটা কি মোবাইলের নাকি আপনার? বাংলাদেশে Cryptocurrency নিয়ে বেশিরভাগ মানুষেরই ভুল ধারণা রয়েছে। এর একমাত্র কারণ দেশের সংবাদ মাধ্যমগুলো। একদিকে এটিকে বাংলাদেশে অবৈধ করে রেখেছে, এই নিয়ে তারা সহমত প্রকাশ করছে, অন্যদিকে Crypto Market এ বড় কোনো ঘটনা ঘটলে তাই আবার তারা প্রমোট করছে। বাহ, শুধুমাত্র ভুল ধারণার কারণেই বাংলাদেশ আজ এতটা পিছিয়ে।
Cryptocurrency সম্পর্কে আপনারা অনেকে জানেন, অনেকেই জানেন না। যারা জানেন তাদের কেউ কেউ এরই মধ্যে ধরাশায়ী হয়েছেন টাকা খুইয়ে।
কেউ যদি ক্রিপ্টো ব্যবহার করে গ্যাম্বলিং করে তাহলে এটা কি ক্রিপ্টোর দোষ, নাকি যেই ব্যক্তি এই কাজ করেছে বা যে এই সাইট বানিয়েছে তার দোষ? ক্রিপ্টো ও Blockchain এর মূল কাজ হলো ডিসেন্ট্রালাইজড লেনদেন, মানে দুই পক্ষ যে টাকা পাঠাবে এবং যে টাকা গ্রহণ করবে, শুধুমাত্র দুইটা পক্ষ থাকবে এই লেনদেনের মাঝে, মাঝখানে কোনো তৃতীয় পক্ষ থাকবে না যে এই লেনদেনে গরমিল করবে বা অতিরিক্ত ফি দাবি করবে।
বাংলাদেশ ব্যাংক দেখেছে যে এই Bitcoin বা Cryptocurrency বা Digital Currency আমাদের দেশে বৈদেশিক মুদ্রার পাচারের অন্যতম একটি মাধ্যম হিসেবে ব্যবহার হয়। অতএব যেহেতু এই পাচার কাজ আমাদের কাছে একটা ঘৃণিত, অতএব এই পাচার কার্যকে যদি আমরা প্রতিহত করতে চাই তবে আপাতত এই Cryptocurrency বা Bitcoin এর বৈধতা দানের কোনো সুযোগ আমাদের দেশে নেই।
এমনকি এল সালভাদর তো Bitcoin কে রাষ্ট্রীয় মুদ্রা হিসেবেও গ্রহণ করে নিয়েছে, কিন্তু বাংলাদেশ এখনও এটাকে নিষিদ্ধ করে রাখা হয়েছে। এখনও একে জুয়া বা প্রতারণা বলে প্রকাশ করা হয়।
বিদেশে ক্লাস ফাইভ সিক্সের স্টুডেন্টরা জানে কিভাবে একটা কম্পিউটার বানাতে হয়, রোবট তৈরি করতে হয়, আর আমাদের দেশে কম্পিউটার বা আইসিটি বই দেওয়া হয় ক্লাস সিক্সে ওঠার পরে। কিছুদিন পরেই দেখা যাবে আন্তর্জাতিক লেনদেনের ক্ষেত্রে ব্যবহার হবে শুধুমাত্র Cryptocurrency. যখন বাহিরের দেশগুলো ক্রিপ্টো ব্যবহার করে বড় বড় বিজনেস মডিউল তৈরি করবে, তখন গিয়ে বাংলাদেশের মানুষকে শেখানো হবে যে ক্রিপ্টো কীভাবে ব্যবহার করতে হয়।
বর্তমানে Cryptocurrency থেকেই মাসে আয় করছে পঁয়ত্রিশ হাজার ডলার বা বাংলাদেশি টাকায় উনত্রিশ লাখেরও বেশি।
Cryptocurrency নিষিদ্ধ করা সমাধান নয়, বাংলাদেশের উচিত সঠিক নীতিমালা তৈরি করা, লোকজনকে শিক্ষিত করা এবং নিয়ন্ত্রিত উপায়ে এটিকে গ্রহণ করা। আমরা যদি এখনও পিছিয়ে থাকি তবে আর কখনোই এগোতে পারবো না।